স্তব্ধ হয়ে গেছে গ্যালারি, কি জানি কি হয়। সাত বলে বাংলাদেশের প্রয়োজন ষোলোটি রান। এবার কিন্তু মাহমুদুল্লাহ উড়িয়ে মেরেছেন, এক ড্রপে চার হয়ে গেল। শেষ ওভারের খেলা, বাংলাদেশের হাতে আছে ছটি বল, করতে হবে বারোটি রান। ফিল্ডিংটা অবশ্য সাজিয়ে নিয়েছেন।
আল্লাহ আল্লাহ,
এবার কিন্তু বল করলেন বোলার, দুর্ভাগ্য বাংলাদেশের, আউট হয়ে গেলেন শরীফুল ইসলাম।
আমাদের সাথে প্রতিবার এমনই হয়।
হ, ঠিকই কইছেন। একশো চল্লিশ রানে এক উইকেট, অথচ দেখেন দুইশো নব্বই রান হইতে হইতে আট উইকেট পড়ে গেছে।
আরে আল্লাহ, এক উইকেট গেলে সব তো শেষ ভাই, বিশ্বকাপ শেষ আমাদের।
তাসকিনকে হয়তো মাহমুদুল্লাহ এটাই বলছেন, এটা বিশ্বকাপ না, দেশের জন্য বিশ্বযুদ্ধ। ষোলো কোটি মানুষ দেখছে আমাদের, জিততে হবে দেশের জন্য। বলতে না বলতেই তাসকিন কিন্তু প্রথম বলে ডিপ পয়েন্ট দিয়ে সজোরে হাঁকালেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে।